আমরা এই দাবি না মানা পর্যন্ত আমরা এখান থেকে নড়ছি না। আমরা তো বোনাসে আইছি, আমরা সেদিনে চলে গেছি। এখন বাকি বোনাসটা যদি দিতে হয় তাই রাজপথেই দিব। যারা বাদ আমাদের তো একটা নাই, আমার কিডনিতে গুলি লাগছে, আমার চোখে গুলি লাগছে, এ পর্যন্ত আমার এক গুলি আছে, 3টা অপারেশন করছি, ডাক্তার এখন আমার ট্রিটমেন্ট দিতে পারে নাই।
না, এখনো আসে নাই, এখনো আসে নাই। আমরা চাই তারা এসে সবার সামনে আমাদের দাবিগুলো মেনে নিবে, লিখিতভাবে, তারা লিখিতভাবেও দিবে এবং 24 ঘন্টার ভিতরে গেজেট আকারে প্রকাশ করবে।
আবু ওখানে নাম ঠিকানা আবার কে লিখেছে? আমরা দুজন মানুষ, সাতজন মানুষের সাথে কথা বলছি।
এইটা আর বিলম্ব হওয়ার সুযোগ নাই।
আমরা কেউ যাবো না, আমরা সবাই এখানে যারা আছি সবাই প্রতিনিধি, আমাদের প্রতিনিধি কেউ যেতে হবে না ওখানে। আমরা যা কথা বলবো এখানে, যদি কোনো উপদেষ্টা মনে করে আমাদের যৌক্তিক দাবি দাবা মানে দেওয়ার আমরা পাও না, রাষ্ট্রীয় সম্মান পাও না, আমাদের যৌক্তিক ক্ষতিপূরণ পাও না, এখানে এসে আমাদেরকে বলবো, আমরা এখান থেকে উঠে যাবো, এর বাইরে আমরা যাবো না।
হ্যাঁ, এইভাবে আমরা
এখান থেকে 10 জন 12 জন ভিতরে যাবে, কেউ যাবে না,
অনেকবার পাঠাইছি, অনেকবার এখানে পাঠাইছি, কোনো কাজেই আসে নাই।
দিনে হচ্ছে একদিনের মধ্যে
আমরা অনেকবার 5 জন, 7 জন, 10 জন, 30 জন পর্যন্ত পাঠাইছি। আমাদের আন্দোলন আমাদের খেলা মনে করে। আমরা যে আহত রুগী, আমাদেরকে এরা খেলা মনে করে, পুতুল মনে করে। এই জন্য আমাদের ডাকে এরা সাড়া দিতেছে না, বুঝছেন? নাহলে আমাদের 6 মাস থেকে হাসপাতালে বেডে ডাক্তার আসে না, ঠিক মতো ট্রিটমেন্ট করে না, পুনর্বাসন করে না, আমাদের রাষ্ট্রীয় কোনো স্বীকৃতি দিতেছে না। কি কারণে? কারণ এখানে সচিবালয় থেকে কোনো স্বৈরাচার যায় নাই, এখন আমলিগের দালাল এই পর্যন্ত আছে এতে, আমাদের ধীরে ধীরে এখনো পর্যন্ত আছে। তারা চেষ্টা করতেছে একটা শৃঙ্খলাভাবে এখানে করে এই সমাবেশটা আমাদের নষ্ট করার পরিকল্পনা নিচ্ছে। তারা আপনি তো পাইতেছে, লোক আসতেছে, খবর যাইতেছে, কিন্তু আমাদেরকে কথা যে কোনো মূল্যায়ন এরা করতেছে না। এরা মূল্যায়ন আমরা কোনো কোথাও পাচ্ছি না। তাই আমাদের এখানে দীর্ঘ সময় ধরে থাকা হচ্ছে। আমরা এই দাবি না মানা পর্যন্ত আমরা এখান থেকে নড়ছি না। আমরা তো বোনাসে আইছি, আমরা সেদিনে চলে গেছি। এখন বাকি বোনাসটা যদি দিতে হয় তাই রাজপথেই দিব। যারা বাদ আমাদের তো একটা নাই, আমার কিডনিতে গুলি লাগছে, আমার চোখে গুলি লাগছে, এ পর্যন্ত আমার এক গুলি আছে, 3টা অপারেশন করছি, ডাক্তার এখন আমার ট্রিটমেন্ট দিতে পারে নাই। প্রাইভেটে অনেক টাকা খরচা করছি, এরা ফ্রি চিকিৎসা দিছে। প্রাইভেটে একটা করে অপারেশন 70-80 হাজার টাকা আমার কাছে নিছে, আমার কাছে রিসিপ্ট পর্যন্ত আছে আমার কাছে। আমাদের দাবি পুনর্বাসন দিতে হবে, সুচিকিৎসা দিতে হবে, আর রাষ্ট্রীয় আমাদের স্বীকৃতি দিতে হবে।
তারপরেও তো কিছু বলতেছে না, কিছু করতেছে না, কি সামান্য কিছু চাইছে, এমন তো কিছু চায় নাই। আমার কথা হচ্ছে যে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হোক, আর আমার সন্তানরা যে যেই ক্যাটাগরিতে শিক্ষিত, যে যেই পজিশনে চাকরি পাওয়ার যোগ্য তাকে ওইভাবে চাকরি দেওয়া হোক। এই বাংলাদেশে আমার যে ভাইয়েরা আছে শিক্ষিত, অনেক ভাইয়েরা আছে মাস্টার্স কমপ্লিট করে গ্রাজুয়েট পাস করে রিক্সা চালায়, ভ্যান চালায়, তারপর ট্রাক চালায়। আমি চাই ডক্টর Yunus স্যার এগুলোর যাচাই বাছাই করে এদের চাকরি দেওয়া হোক। এরা কেন ঝালমুড়ি বেচবে, এরা কেন রিক্সা চালাইবে? এরা বাংলার গর্ব। dr Yunus স্যার কিন্তু এই মাটির, আমি জানি, এবং কি উনি এই দেশে যখন ছিল না তখন আমি শুনছি ওনার অনেক কিছু আছে, ওনার অনেক মূল্য। তা আমরা এই অনেক অবদান আছে, এবং কি আমি চাই যে এই সরকারই থাকুক, এই সরকার থেকেই ফেসিস্টদের বিচার করুক। আমাদের সন্তানের উপরে যারা গুলি করছে এখনো হয় নাই। আমার ছেলে 36 জনের নামে মামলা হয়, আওয়ামী লীগের দোসরদের নামে একজন তো ইয়া করা হয় নাই, পুনরায় তারাই আমাদের নামে মামলা করছে। আর এই মামলার কারণে আমার ছেলে চাকরি হচ্ছে না।
একটা চাকরি হয় নাই। তবে আমার কথা কি, dr Yunus স্যার এরকম একটা ইয়া করেন যে প্রত্যেক জেলার ভিতরে লোকরা ই করেন, মিডিয়ার আপনারা লোক পাঠান, প্রত্যেকটা লইয়ার কাছে পাঠালে যে কমিশনার আছে বা থানার মাধ্যমে পাঠান, যে এই এলাকা ডিসি আছে, এই এলাকার ভিতরে প্রত্যেকটা গ্রামের ভিতরে কয়জন আহত, কয়জন আহত আছে, কয়জন নিহত আছে, এগুলো যাচাই বাছাই করলেই তো হয়ে যায়।
সেনাবাহিনীর তত্ত্বাবধানে দিয়ে দেয়।
তাছাড়া তো আমাদের কোনো চাপ নাই। আমরা কি চাচ্ছি যে কোটি কোটি টাকা দেন আমাদের? আমাদের সন্তানরাই বাংলার আমার ভাইয়েরা, আমার ছেলেরা যাতে চাকরি বাদা করে চলতে পারে। আর যদি আপনার চাকরি সবার তো দেওয়া সম্ভব না, যদি না দেন তাদের একটা ব্যবসা প্রতিষ্ঠান ধরে দেন যে বাবা তোমরা বিনা সুদে দিলাম, তোমরা এইভাবে চাকরি করো, এই ব্যবসা করো, এটা দিয়ে এটা ব্যবসা করো, তোমরা উন্নত করো।